পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের মনের কথাগুলো বলতে চাইলেও প্রিয় কাছে কখনো বলতে পারে না মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন হাসতে গেলেও ভাবতে হয় কাঁদতে গেলেও ভাবতে হয় রাগ আর তোফান দুটোই থেমে গেলে বোঝা যায় ক্ষতি ঠিক কতটা হয়েছে চুপ থাকার চেয়ে বড় শাস্তি বোধ হয় এই দুনিয়াতে আর কিছু নেই প্রয়োজন ফুয়ে গেলে মানুষের কথা বলার কিছু নেই যারা জানে তারা কাঁদতে পারে নিজের ভালো লাগা বন্ধু লাগা কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারো না একটু চিৎকার করে কাঁদতে পারে না শুধু মৃদু ভাষা এড়ালে চোখে জল লুকিয়ে রাখে কিছু কঠিন মনের মানুষ আছে সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার এলে কবে একমাত্র সে জানে আর তার বালির জানে কতটা কষ্টে আছে সে সেটা হয়তো সকালে মুখশিয়ে ঢাকা থাকে জানি না হারিয়ে গেছ দূরকায় জানি না কি ভুল ছিল আমার আমার ভাব নাই তাই পেয়েও জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না কারণ অন্ধকারে নিজের ছায়াও ছেড়ে চলে যায় কারো ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে ভালোবাসা পাপ নয় নিজের সত্যিকারে ভালোবাসো দেখবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা আছে শুধু তুলুই থাকে থাকে না আবেগ মেশানো নোনা পানিও যা কেউ বুঝতে পারে না কষ্ট মানুষকে পরিবর্তন করে কষ্ট মানুষকে শক্তিশালীও করে তাই প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমাদের জন্য নতুন শিক্ষা প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় এর অবশ্যই কষ্ট পাবে এটাই হয়তো পৃথিবীর নিয়ম